আপনি জানলে অবাক হবেন, খাগড়ার বন থেকে মিঠাবন এবং সেখান থেকে মিঠামইন বা মিঠামইন উপজেলার নাম হয়েছে। আজকে আমরা আলোচনা করব কিশোরগঞ্জ জেলার এক অনন্য জনপদ মিঠামইন উপজেলা নিয়ে। হাওরের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই অঞ্চলের নামের মধ্যেই আছে মিষ্টি আর ইতিহাসের মেলবন্ধন। চলুন জেনে আসি কিভাবে এই উপজেলার জন্ম আর কেমন তার অতীত কাহিনী। মিঠামইন নামের পেছনে দুটি প্রচলিত লোককথা আছে। জেমস জে রেনেল অঙ্কিত বাংলার প্রাচীন মানচিত্রেও মিঠামইনের কথা উল্লেখ আছে। এলাকাটিতে কেউ মিঠামন, কেউ মিঠামইন, কেউ মিঠামইন, কেউ মিঠামন বলে উচ্চারণ করে থাকেন। নামের উৎস সম্পর্কে জনশ্রুতি হলো, যেটি বর্তমানে উপজেলা সদর, সে গ্রামের পার্শ্ববর্তী এলাকায় একসময় প্রচুর খাগড়া বনের সমাবেশ ছিল। উক্ত খাগড়ার ছিল মিষ্টি বা মিঠা রস। এই খাগড়ার বন থেকে মিঠাবন এবং সেখান থেকে মিঠামন বা মিঠামইন হয়েছে। আরও একটি জনশ্রুতি হলো, এলাকাটিতে একসময় প্রচুর মইন গাছ ছিল। নদীর ধারে পতিত জমিতে বা কান্দায় মইন গাছের বিপুল সমারোহ ছিল, যা স্থানীয়ভাবে কাইজা নামে পরিচিত ছিল। ইকো গাছের মতো উচ্চতা বিশিষ্ট সরু গাছটির ভেতরে মিষ্টি রস ছিল। যারা মইন গাছের রস আস্বাদন করেছেন তারা এখনও স্মৃতিচারণ করে থাকেন। এই মিষ্টি বা মিঠা মইন থেকে মিঠা মইন শব্দের উৎপত্তি বলে অনেকের অভিমত। স্থানীয়ভাবে ঠকে ট উচ্চারণ করার প্রবণতা দেখা যায় এবং কালক্রমে মিঠামইন থেকে মিঠামইন বা মিঠামন পরিচিতি লাভ করে। তবে দুঃখের কথা হইল, মইন গাছ এখন আর দেখা যায় না। দুই ক্ষেত্রে বোঝা যায় নামটি এসেছে মিষ্টি স্বাদের সঙ্গে যুক্ত প্রাকৃতিক কোনো বৈশিষ্ট্য থেকে। তবে মিঠামইন নামটি নতুন না। সতেরোশো একাশি সালের বিখ্যাত জেমস রেনেলের মানচিত্রে মিঠামইন লেখা ছিল, অর্থাৎ এই জনপদ বহু শতাব্দী ধরে পরিচিত। প্রশাসনিকভাবে এটি সাত নভেম্বর উনিশশো তিরাশি সালে উপজেলা হিসেবে গঠিত হয়। মিঠামইনের আয়তন প্রায় দুইশো বাইশ দশমিক নয় দুই বর্গ কিলোমিটার। এটি সম্পূর্ণ হাওর ভিত্তিক জনপদ। বর্ষাকালে যেন এক বিশাল জলরাশি, শুষ্ক মৌসুমে সবুজ ধানের মাঠ। প্রশাসনিকভাবে এখানে সাতটি ইউনিয়ন রয়েছে: গোপদিঘি, মিঠামইন, ঘাগড়া, ঢাকি, কেওয়ারজোড়, কাঠখাল এবং বৈরাটি। উপজেলা সদর হল মিঠামইন বাজার এলাকায়। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে মিঠামইনের মানুষের সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। তখন দুবাজুরা গ্রামে আঠাশ জন বাঙালি শহীদ হন, আর টেলিখাই গ্রামে পাক বাহিনীর নির্যাতনে প্রাণ হারান তিনজন। এই ত্যাগের ইতিহাস আজও মানুষের হৃদয়ে গেঁথে আছে। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ সেনাবাহিনীর নৌ প্রকৌশল ব্যাটালিয়নের ক্যান্টনমেন্ট এবং মিঠামইন টু অষ্টগ্রাম ভাইরাল সেতুর কারণে মিঠামইন সবসময় জাতীয় আলোচনায় ছিল। মিঠামইন মিষ্টি নাম, মিষ্টি মানুষ আর ইতিহাসের মধুর স্মৃতি, প্রকৃতি, মুক্তিযুদ্ধের গৌরব আর আধুনিক উন্নয়নের মিলিত ছবি এই উপজেলা। আপনি যদি কিশোরগঞ্জ আসেন, মিঠামইনের হাওরের সৌন্দর্য একবার অন্তত চোখে দেখে যাবেন। এটি আপনাকে শান্তি ও প্রশান্তি দুই দেবে।